Elon Musk, এই একটি নাম যা অসম্ভবকে সম্ভব করার সমার্থক। আজকের দুনিয়ায় এমন একজন মানুষ যিনি তার কাজ আর জেদ দিয়ে বারবার প্রমাণ করেছেন যে মানুষের কল্পনার কোনো সীমা নেই। তার জীবন থেকে নেওয়া একটি উক্তি যা আপনাকে আপনার লক্ষ্য থেকে কখনো সরে না যেতে শেখাবে। When something is important enough, you do it even if the odds are not in your favor. যখন কোনো কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তখন আপনি তা করেন, যদি আপনার পক্ষে কোনো সম্ভাবনা নাও থাকে। এর থেকে আমাদের জন্য উপদেশ খুব স্পষ্ট। জীবনে আপনার স্বপ্ন বা লক্ষ্য যদি আপনার কাছে সত্যিই খুব গুরুত্বপূর্ণ হয়, তবে বাধা, সমালোচনা বা ব্যর্থতার ভয় আপনাকে থামাতে পারে না। পৃথিবীর অধিকাংশ মানুষ শুধুমাত্র নিরাপদ পথ খোঁজে, কিন্তু বড় কিছু অর্জন করতে হলে আপনাকে সেই পথে হাঁটতে হবে যেখানে ঝুঁকি আছে, যেখানে ব্যর্থতার সম্ভাবনা বেশি। এই উক্তিটি একটি অগ্নি পরীক্ষার মতো। এটি আপনাকে শেখায় আপনি আপনার লক্ষ্যের জন্য কতটা অঙ্গীকারবদ্ধ। যদি আপনার লক্ষ্যটি আপনার কাছে কেবল একটি ভালো চিন্তা হয়ে থাকে, তবে সামান্য বাধাতেই আপনি হাল ছেড়ে দেবেন। কিন্তু যদি এটি আপনার অস্তিত্বের প্রশ্ন হয়ে ওঠে, তবে আপনি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করবেন। মনে রাখবেন, যখন আপনি এমন কিছু করার সাহস দেখান যা সবাই অসম্ভব বলে, তখন আপনার ভেতরে সেই অসাধারণ মানুষটি জেগে ওঠে। সময়টা ছিল দু হাজার আট সাল। এলন মাস্ক তখন তার দুটি স্বপ্নের কোম্পানি স্পেসএক্স এবং টেসলাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছেন। কিন্তু দুটি কোম্পানি এক ভয়াবহ আর্থিক সংকটে। টেসলার মডেল এস গাড়ির প্রোডাকশনে প্রচুর সমস্যা, আর স্পেসএক্সের ফ্যালকন ওয়ান রকেট পরপর তিনবার ব্যর্থ হয়েছে। প্রতিবার উৎক্ষেপণের পরই রকেট ধ্বংস হয়ে যাচ্ছিল। এই তিনটি ব্যর্থতা তাকে প্রায় নিঃস্ব করে দিয়েছিল। তার যা কিছু ছিল সব তিনি ঢেলে দিয়েছিলেন এই দুটি কোম্পানির পেছনে। সমালোচকেরা তাকে নিয়ে হাসাহাসি করছিল। সবাই ধরে নিয়েছিল মাস্কের মহাকাশের স্বপ্ন ভেঙে গেছে, তিনি দেউলিয়া হওয়ার একেবারে কিনারায়। কিন্তু ইলন মাস্ক হাল ছাড়েননি। তিনি জানতেন মহাকাশ বিজ্ঞানকে সহজলভ্য করা এবং মানুষের বসবাসের জন্য মঙ্গল গ্রহকে তৈরি করা, এই দুটি স্বপ্ন তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার আট সালের শেষ দিকে তার হাতে ছিল মাত্র একটি রকেট উৎক্ষেপণের মতো টাকা। চতুর্থবারের চেষ্টা ছিল তার do or die moment. অবশেষে দু হাজার আট সালের আঠাশে সেপ্টেম্বর ফ্যালকন ওয়ান রকেট সফলভাবে কক্ষপথে পৌঁছাল। এই একটি সাফল্য স্পেসএক্সকে ঘুরে দাঁড়ানোর সুযোগ দিল। এর পরপরই নাসা থেকে একটি বড় চুক্তি পেল স্পেসএক্স। একই সময়ে টেসলাও নতুন বিনিয়োগ পেয়ে বেঁচে গেল। এই গল্প থেকে আপনি কি শিখতে পারেন? এক, দৃঢ়তা, পারসিস্টেন্স। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, ব্যর্থতা আসলে শেখার একটি অংশ। পরপর তিনটি বিশাল ব্যর্থতার পরেও যদি মাস্ক হাল না ছাড়েন, তবে আপনিও ছোট ব্যর্থতায় থেমে যাবেন না। দুই, সীমাহীন আস্থা। নিজের লক্ষ্যে বিশ্বাস রাখুন।
যত সমালোচনাই আসুক না কেন। তিন, সর্বোচ্চ প্রচেষ্টা। যখন আপনার লক্ষ্যে গুরুত্বপূর্ণ, তখন সর্বস্ব দিয়ে চেষ্টা করতে হবে। মাস্ক তার জীবনের কঠিনতম সময়েও দিনে আঠেরো থেকে কুড়ি ঘন্টা কাজ করতেন। আপনার স্বপ্ন যদি আপনাকে সকালে বিছানা থেকে তুলতে না পারে, তবে হয়তো সেটা আপনার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ নয়। খুঁজে বের করুন আপনার সেই গুরুত্বপূর্ণ লক্ষ্য, আর তারপর সমস্ত প্রতিকূলতা জয় করে এগিয়ে যান।